রাধে রাধে, সবাইকে জানাই শুভ জন্মাষ্টমী। আজকে হচ্ছে গোপালের স্পেশাল দিন, মানে হচ্ছে জন্মাষ্টমী। আমি এখন সিংহাসনের যে কাপড়টা পাতা থাকে ঠাকুরের আসনে, সেটা আমি পাল্টিয়ে নিয়েছি। ঠাকুরগুলোকে সব মুছে রেখে দিচ্ছি আর রাধা মাধবকে একবারে স্নান অভিষেক করিয়েই আসনে উঠিয়ে দেব, উঠিয়ে রাখবো।
হলুদ, একটা গোপালের, একটা রাধা কৃষ্ণের, একটা রাধা রানীর।
নতুন বস্ত্র পরিয়ে শৃঙ্গার করিয়ে তারপর আমি আসনের মধ্যে রেখে দেব ঠাকুরের আমার প্রাণের রাধা মাধবকে আর গোপালকে। এদিকে বাজার থেকে তোমাদের দাদা বাজার করে নিয়ে এসেছে ফল, জামা কাপড়, মুদিখানার বাজার, এগুলো সব নিয়ে এসেছে। আর আমি সকালে এগুলো মেজে ধুয়ে উবুর করে রেখে দিয়েছি। এগুলো তো সব না করলে হবে না। এখন ফুলটাকে তুলে নিয়ে এসে মালাটাকে গেঁথে নেব। অনেক কাজ, জন্মাষ্টমীর দিন অনেক কাজ থাকে। আর আমি ছোট করে এখন অভিষেক করাবার জন্য আমি সব কিছু রেডি করে নিচ্ছি। জামা কাপড়, ফুল, কসমেটিকের জিনিস, শৃঙ্গারের জিনিস, আর এদিকে সব ফলগুলো নৈবেদ্য করে নেব এক এক করে। আর যেটা বলতেই হচ্ছে, কৃষ্ণের প্রিয় ফল হচ্ছে তাল, যেটা কৃষ্ণ খুবই পছন্দ করে। এখন তালের নাড়ু, তালের লুচি, তাল মালপোয়া এগুলো সব বানিয়ে নেবো এক এক করে। এখন লুচি আর হচ্ছে বানাচ্ছি মালপোয়া। লুচি হয়ে যাওয়ার পর মালপোয়া, তালের বড়া। ভগবানের যে জিনিসটা সবথেকে প্রিয় খাবার হচ্ছে তালের বড়া, মালপোয়া, মাখন মিছরি, এইসবগুলো হচ্ছে ভগবানের খুব প্রিয় খাবার। তুমি যদি এই লুচি সুজি এগুলো যদি নাও দিয়েও যদি তুমি মাখন মিষ্টি দিয়ে মন থেকে ভগবানকে তুমি যদি ডাকতে পারো, তাতেই উনি সন্তুষ্ট, অল্পতে খুশি উনি। এদিকে আমি সব এক এক করে আমার সব হয়ে গেছে। আর তালের বড়া, মালপোয়া, লুচি, সুজি এগুলো সব আমার এক এক করে হয়ে যাচ্ছে। আর আমি ঠাকুর ঘরে রেখে দিয়ে আসছি। আর দুপুর থেকে আমি স্নান অভিষেক করাবার শুরু করব। আমি স্নান অভিষেকের জন্য পঞ্চামৃত দিয়ে স্নান করাবো। ঘি, মধু, দই, দুধ যা লাগে পঞ্চামৃত দিয়ে আমি স্নান করাবো। আমি ঘি মধু মাখিয়ে, দই মাখিয়ে এখন স্নান করিয়ে নিচ্ছি গোপালকে, শ্রী রাধিকাকে, শ্রীকৃষ্ণকে আমি এখন স্নান করিয়ে স্নান অভিষেক করাচ্ছি। এই মুহূর্তটা সত্যিই আমার খুব ভালো লাগে। আমি অপূর্বভাবে আমার খুব সুন্দর লাগে। আমি দু চোখ ভরে আমি দেখি এই দৃশ্যটা। এখন আমি স্নান করাবার পর, স্নান অভিষেক করানোর পর মনা দেবে, মনার বাবা স্নান অভিষেক করাবে, আবার মনাও স্নান অভিষেক করাবে। আমরা তিনজনাই এখন ভগবান শ্রীকৃষ্ণকে এখন জল দেব। এক এক করে ফুল, তুলসী পাতা, যেটা সব থেকে প্রিয় জিনিস তুলসী পাতা, সেটা দিয়ে দিচ্ছি এখন। স্নান সারা স্নান করানো হয়ে গেলে আমি রাধা মাধবের গোপালের শৃঙ্গার করিয়ে নেব। এখন মনা আর মনার বাবা হচ্ছে গোপালকে শ্রী মাধবকে অভিষেক করাচ্ছে। এই দেখো ছোট্ট ছোট্ট হাত দিয়ে স্নান অভিষেক করাচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ আমার সুনুকে। এখন ধূপ দিয়ে ধূপ প্রদীপ আরতি করে নিচ্ছি। আরতি করা হয়ে গেলে আমি শৃঙ্গার করিয়ে নেব। আর জন্মাষ্টমীর ব্লগটা তোমাদের কেমন লাগলো তোমরা কমেন্টে জানিও। আর যদি তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও। আর তোমরা কে কোথা থেকে দেখছো সেটাও কমেন্টে লেখো।
এত সুন্দর অঙ্গরাজ করা হয়েছে না, হেভি সুন্দর লাগে বলো।
আর তোমরা তো প্রত্যেকে জন্মাষ্টমী উৎসব পালন করছো তো। এখন গোপালকে আমি স্নান স্নান অভিষেক হয়ে যাওয়ার পর গাটাকে মুছিয়ে এখন নতুন বস্ত্র পরিয়ে দেব। শ্রীকৃষ্ণ আর গোপালের জন্য হলুদ জামা আর শ্রী রাধিকার জন্য নীল জামা। এখন গোপালকে শৃঙ্গার করিয়ে দিয়েছি, কি সুন্দর লাগছে, অপূর্ব। এখন রাধা মাধবকে গা মুছিয়ে শৃঙ্গার করিয়ে দেব। তোমরা দেখতে থাকো, তোমাদের ভালো লাগবে। কৃষ্ণকে ড্রেস পরানো হয়ে গেছে, শৃঙ্গার করানো হয়ে গেছে, কি সুন্দর লাগছে দেখো। আমি হলুদ পরিয়েছি, এই দেখো কি মিষ্টি লাগছে দেখতে। কৃষ্ণের হয়ে গেলে আমি রাধিকার করিয়ে দেব। স্নান অভিষেক করা তো হয়েই গেছে, এখন আমি শৃঙ্গার করিয়ে দেব শ্রী রাধিকাকে। শৃঙ্গার করানোর পর শ্রী রাধিকার দিক থেকে চোখ ফেরানোই যাচ্ছে না, খুব সুন্দর লাগছে, অপূর্ব সুন্দর। দেখো আমি চুলের মধ্যে ক্লিপ দিয়ে দিয়েছি আর নীল কালারের ড্রেস পরিয়েছি। স্নান অভিষেক তো আমাদের হয়ে গেছে। যে মুহূর্তটার জন্য আমার সব থেকে প্রিয় লাগে সেই মুহূর্তটা হয়ে গেছে, স্নান অভিষেক করানো হয়ে গেছে। এখন আমি আসনে আসনে উঠিয়ে দেব। উঠিয়ে এখন আরতি করা হবে।
মালা পরিয়ে দেব, সাদা ফুলের মালা। এক এক করে আমি মালা পরিয়ে দিয়েছি। এখন পুজো দেওয়া হবে। সব কিন্তু আমি একা হাতেই জোগাড় করেছি আমার সাধ্য মতো। এখন আরতি করে নিচ্ছি। ধূপ, দীপ, কর্পূর, ধুনো দিয়ে আমি আরতি করে নেব। তোমরা তাহলে দেখতে থাকো, তোমাদের অবশ্যই ভালো লাগবে আমার এই জন্মাষ্টমীর ব্লগটা।